নমস্কার বন্ধুরা, মৌপ্রিয়ার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। চলুন তাহলে দেখি আজকে আমি কি তৈরি করব। আমি এখানে ডাল নিয়ে নিয়েছি, ওজন হিসাবে বলতে গেলে 150 গ্রাম ডাল আছে। এখানে মুসুর ডাল আছে। বড়া রেসিপিটি কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। তো আমার যেদিন এটা আমাকে বলেছিল তো আমার খুব ভালো লেগেছিল যে এরকমভাবেও কি এটা তৈরি করা যায়, সেই জন্যই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা। চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমে আমি ডালটাকে ভিজিয়ে রাখবো, আর খুব বেশি সময় আমি কিন্তু ডালটাকে ভেজাবো না, এটাকে আমি আধ ঘন্টা থেকে 45 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। ডালের বড়া তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, এটা কিন্তু আমি একটু অন্যরকমভাবে তৈরি করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সকলের কাছে সাবস্ক্রাইবের অনুরোধ রইল। এই জলটা আমি প্রথমে ফেলে দেব, আবার এখানে কিন্তু একটু নতুন জল দিয়ে আমি আধ ঘন্টা থেকে 45 মিনিটের মধ্যে কিন্তু এটাকে একটু ঢেকে রেখে দেব। আমি ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি আর জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে বেটে নেব। কিন্তু ডালটা একেবারে মিহি করে বাটিনি, এরকম একটু গোটা গোটা কিন্তু রেখেছি। এই দেখুন, এরকম একটু গোটা গোটা কিন্তু আমি রেখেছি ডালে। এরকম ভাবে করলে না বড়াটা খেতে খুব ভালো লাগে। আমি ডালটাকে ফার্স্টে একটুখানি হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নেব, তারপরে আমি এতে অন্য উপকরণগুলো মেশাবো। দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, পেঁয়াজ বাটা। আমি ছোট্ট একটা পেঁয়াজ নিয়েছি যেটা আমি বেটে দিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি ওটা আমি কুচিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটা ছোট সাইজের টমেটো আমি নিয়ে নিয়েছি, ভেতরের দানাগুলো ফেলে দিয়ে শুধু টমেটোটা রেখেছি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি এরকম একটা ছোট সাইজের আমাদা নিয়ে নিয়েছি, এবার এটা এখানে গ্রেট করে দেব। আমাদা দিলে না এর মানে পকোড়ার টেস্টটা আরও বেড়ে যায়, সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে ভালো হয়।
এই যে একটা ডিম আমি এতে ফাটিয়ে দিয়ে দেব। এবারে এই সমস্ত উপকরণগুলো আমি খুব ভালোভাবে মেখে নেব। সমস্ত উপকরণগুলো আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এই দেখুন, এবার আমি বড়াগুলো ভেজে নেব। আমার ভালোভাবে গরম হয়ে গেছে, এতে এবার আমি একটু রিফাইন অয়েল দিয়ে নিচ্ছি। একটু ছোট ছোট করেই দিচ্ছি, তাহলে বড়াগুলো বেশ ভালো মুচমুচে হবে, ভেতরটা বেশ ভালো সেদ্ধ হয়ে যাবে। পিঠ আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা উল্টে দেব। ডালের বড়ার সাথে খাবার জন্য আমি একটি চাটনি তৈরি করব, যার জন্য এখানে আমি একটুখানি ধনেপাতা নিয়ে নিয়েছি। আর দিলাম এখানে একটা টমেটো, ওপরের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন, আর দিয়ে দিলাম একটু কাঁচা আমের টুকরো। কিন্তু গরমের জন্য না আমটা আমার পেকে গেছে, আপনারা পারলে একটু কাঁচা আমটাই ব্যবহার করবেন। এটা একটু আধ কাঁচার মতো হয়ে, মানে আধ পাকার মতো হয়ে গেছে, কিন্তু টক আছে আমটা, তো সেই হিসাবেই কিন্তু আমি ব্যবহার করছি। চলুন এটা মিক্সি করে নিই। চাটনিটার মধ্যে সামান্য পরিমাণে বিট নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম একটুখানি গোলমরিচ গুঁড়ো, আর এর ওপর দিয়ে একটুখানি গন্ধলেবু আমি রসটা শুধু দিয়ে নিচ্ছি, সামান্য পরিমাণে। বড়ার সঙ্গে এই চাটনিটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমি পকোড়াগুলো সব ভেজে নিয়েছি। এই দেখুন আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, চাটনি দিয়ে আর দুটো লঙ্কা ভেজে নিয়েছি, আর তার সাথে রেখেছি একটুখানি বিট নুন।
হেভি হয়েছে। বিট নুন আর চাটনির সাথে হেভি লাগছে। আর একটু করে লঙ্কা কামড়ে খেলে না, লঙ্কাটা ভেজে নিয়েছো তো, এই জন্য আরও বেশি ভালো লাগছে। যে ভাজা লঙ্কা হেভি লাগছে। আর চাটনিটা তো অপূর্ব হয়েছে। মানে চাটনিতে যে একটা গন্ধলেবু আর আমের যে ফ্লেভারটা এসছে না, এই গন্ধলেবু আর আমের ফ্লেভারের জন্য চাটনিটা হেভি লাগছে।
বন্ধুরা, ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আরও নতুনত্ব ভিডিও পেতে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সকলে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন।